সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মায়ের দোয়া ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বেলটি বাজিয়ে দিবেন অবশ্যই। সো ভিউয়ার্স, আজকে যেই ক্যাবিনেটটি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইনের মধ্যে এই ক্যাবিনেটটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ সারি আকাশমণি কাঠ দিয়ে এই ক্যাবিনেটটি আমরা তৈরি করেছি। সম্পূর্ণ সারি ভালো মানের কাঠ দিয়ে কাস্টমারের চয়েসফুল ডিজাইনের মধ্যে এই কাজগুলো আমরা করে থাকি। সো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমাদের কাছ থেকে যদি আপনি ফার্নিচার নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যোগাযোগ রাখবেন। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে এই কাজগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশাগুলো অনেক সুন্দরভাবে বানিশ করা হয়েছে।